দেখেন, আমরা যাদেরকে কথা বলবো, যাদের সাথে কথা বলবো, সবসময় মনে রাখবেন, কাউকে যদি কোনো ভুলটা ধরিয়ে দিতে চান, গুড ওয়েতে ধরিয়ে দিতে হবে, যাতে তার মনে হয় এটা আমার ভুল ছিল না, এটা আমার জানার মধ্যে কমতি ছিল, এখন যেটা জানলাম এটা আমার জন্য ইলম ছিল। সুবহানাল্লাহ। এভাবে দিতে হয়। অনেক সময় অনেক ক্ষেত্রে এরকম বলে ফেলে অনেকে, আমার পেয়ার নবী হাসরের ময়দানে নাকি নিজের আমলনামা নিয়ে টেনশনে থাকবে। সুম্মা মাআযাল্লাহ আস্তাগফিরুল্লাহ। মা আয়েশা সিদ্দিকা থেকে বর্ণিত এরকম হাদিস অনেকে বলে ফেলে, নাউজুবিল্লাহ। আমি তাদের উদ্দেশ্যে বলবো যে হয়তো আপনার জানার মধ্যে একটু ঘাটতি আছে, আপনি জানার চেষ্টা করুন। জেনার ওয়ারযুকনা শাফাআতাহু ইয়ামাল কিয়ামা, যেনা আমরা নামাজের মধ্যে, আযানের মধ্যে, ইভেন আমরা যত কোরআন সুন্নাহ থেকে পড়েছি, দলিল শুনেছি, সে নবীর শাফাআতে গুনাহগার উম্মত জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। মেরাজ রজনীতে নবীজি যখন গিয়েছেন, আমার আল্লাহ আওয়াদানা কাবা কাউসাইনে, নবীজিকে বলতেছেন আপনার অর্ধেক উম্মত জান্নাত, অর্ধেক উম্মত জাহান্নামী। নবীজি বলে না আল্লাহ, এই অপশন ভালো লাগছে না, অপশন একটা বাড়াও, একটা বাড়িয়ে দেন না মালিক। মালিক বলেন ঠিক আছে হাবিব যান, আরেকটা অপশন দিলাম শাফাআত, সুপারিশ দিলাম, যত খুশি তত নিতে পারবেন। এজন্য কোরআনে পাকেও ঘোষণা দিয়েছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। সুবহানাল্লাহ। কি আর এত আস্তে বলবেন সুবহানাল্লাহ? ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। রব্বে করিম বলছেন, ওগো হাবিব, শাফাতের ঝান্ডা আপনার কাছে দিলাম, হাসরের ময়দানে আপনি যতক্ষণ পর্যন্ত গুনাহগার উম্মতদেরকে, আপনার যাদেরকে আপনি নবী মুস্তাফা ভালোবাসেন, আপনি নবী যাদেরকে চিনেন, ওই মুমিনরা যারা আপনাকে ভালোবাসে, আলা আলা ইমান ইমাল্লাহ মুহাব্বাতালাহু, নবীকে না ভালোবাসলে সে কখনো ইমানদার হতে পারবে না। আর হাদিসে হযরত ওমরের কাছে নবীজি স্বয়ং বলেছেন কতটুকু ভালোবাসতে হবে, লা ইউমিনু আহাদুকুম, এভাবে বলেছেন, সে কখনো ইমানদার হতে পারবে না। কতটুকু ভালোবাসতে হবে ইয়া রাসূলুল্লাহ? বলে ইয়া রাসূলুল্লাহ কতটুকু ভালোবাসতে হবে? হযরত ওমর যখন বলছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ কতটুকু আপনাকে ভালোবাসতে হবে, বলে ইউম ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, নিজের পরিবার থেকে, সম্পত্তি থেকে, মা বাবা থেকে, স্ত্রী সন্তান থেকে, এমনকি ওয়ান নাসি আজমাইন। ওমর, আমি নবীকে তোমার জানের চাইতে বেশি ভালোবাসতে হবে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন ইয়া রাসূলুল্লাহ, এই জানও আপনার কদমে কোরবান। সুবহানাল্লাহ। আমার মা বাবাও কোরবান। ওখান থেকে আকীদা আহলে সুন্নাত এসেছে যে সাহাবায়ে রাসূলরা আমাদেরকে আকীদা শিখিয়েছেন, মা আনা আলাইহি ওয়া সাহাবী, এখান থেকেই আহলে সুন্নাত ওয়াল জামাত এসেছে যে নবীজিকে যারা ভালোবাসবে তারা বলবে নবীজির সুপারিশ ছাড়া কখনো জান্নাতে যেতে পারবো না। এজন্যই তো আমার আল্লাহ বলে দিয়েছেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি যতক্ষণ পর্যন্ত খুশি হবেন না ততক্ষণ পর্যন্ত আপনার প্রেমিকদেরকে, গুনাহগারদেরকে আমি পার করতে থাকবো আপনার সুপারিশে। সুবহান। তাহলে নবীজি নিজে আমল নামা নিয়ে টেনশনে থাকবে নাকি উম্মতের আমল নামা নিয়ে টেনশনে থাকবে? উম্মতের। বুঝার বিষয়, বুঝিয়ে দিলে আর কোনো ফিতনা ফাসাদ থাকে না।